নিজের আমলকে সমস্ত কিছু আমরা বেঁচে খেয়ে নিয়েছি। আমরা নিজের ইমান আমলকে এমন রাস্তায়, এমন নিকৃষ্ট জায়গায় আমরা বেঁচে খেয়ে নিয়েছি যে আমরা নিজের নিজের পরিণাম আমরা জাহান্নামখানা ঠিকানা বানিয়ে নিয়েছি। আমরা আমার নিজের পরিণাম আমরা সেই জাহান্নামখানা বানিয়ে নিয়েছি। যদি আমরা এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন, যদি আমরা রাসূলের হাদিস যদি আমরা না মেনে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের তাকিদের সাথে বলে দিয়েছেন কি যে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা হচ্ছে ওরাই ওই চতুষ্পদ, यानी কি চার পায়ে আপনারা কি একটা পশু দেখেছেন, সে পশুর নাম হচ্ছে কি কুত্তা, তার চেয়েও খারাপ। আল্লাহ পাক রব্বুল নিজের ভাষায় বলে দিয়েছেন কোরআন কারীমের মধ্যে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হচ্ছে ওরাই ওই চতুষ্পদ জানোয়ার থেকে নিকৃষ্ট, তার চেয়েও তারা খারাপ, তার চেয়েও তারা জঘন্য, তার চেয়ে তারা সম্পর্কে শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন এত তাকিদের সাথে বলে দিয়েছেন। তবে আমাদের উচিত ভালো আমল করা, আমাদের উচিত এই খারাপ কাজ থেকে বেঁচে যাওয়া, আমাদের উচিত আল্লাহকে ভয় করা, আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথমে বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা পৃথিবীতে আসার পরে তার ইবাদত যদি না করি আমাদের পরিণাম হবে জাহান্নাম খানা। সমাজ জুমার মুসল্লিগণ, সময় খুব সংক্ষিপ্ত হওয়ার কারণে বেশি কিছু বলা যায় না। তাই আমি বলছি যে আপনারা একটা পাক্কা সাচ্চা মুসলমান বনেন, এমন একটা পাক্কা সাচ্চা মুসলমান বনেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, একটু জাহান্নাম থেকে একটু ভয় করেন। একটা কবর জাহান্নাম থেকে একটু দূরে আছে, সর্বপ্রথমে যে মারা যাওয়ার পরে আমার আপনার জন্য সঙ্গে কিছুই যাবে না, শুধু একটা জিনিস যাবে, সেটা হচ্ছে কি আমার আপনার আমল। পৃথিবীতে আপনি যতটা ভালো আমল করবেন আর যতটা খারাপ আমল করবেন, এই ভালো এবং এই খারাপ আমলটা আপনার সঙ্গে যাবে। আপনার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, আত্মীয় স্বজন, পুরুষ ফ্যামিলি আপনার সাথে কিছুই যাবে না। আপনি এসেছেন উলঙ্গভাবে, আপনাকে সাথে একটা একটা কাফন যাবে আর তার সাথে একটা জিনিস হবে, সেটা হচ্ছে কি আমল, তাছাড়া আপনার সঙ্গে কিছুই যাবে না। প্রিয় মুসলিম ভাই সকল, তাই একটু লক্ষ্য করেন, একটু মসজিদের দিকে এগিয়ে এসে মসজিদের দিকে একটু ভালো লক্ষ্য করেন যে মসজিদের নামাজ পড়তে গেলে আমাদের কতটা লাভ রয়েছে এবং নামাজ না পড়লে কতটা লস রয়েছে। আপনি দারু খাচ্ছেন, সুদ খাচ্ছেন, আপনি গাঁজা খাচ্ছেন, অনেক রকমের নেশা রয়েছে, আপনি এই সমস্তগুলো পানি পান করছেন, আপনি সমস্তগুলো খাচ্ছেন, একবার খালি মসজিদে এসে আল্লাহর কাছে সাজদা করে আল্লাহর কাছে দোয়া করেন, দুখানা হাত ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আমি তো আল্লাহ, আমি তো গফুর গাফফার, আমি তো জলিল জব্বার, আমি তো রহিম, আমি তো রহমান, আমি তো আল্লাহ, আমি প্রভু, আমি আমার বান্দাকে আমার কাছে যা চেয়েছে আমি আমার বান্দাকে ফিরিয়ে দেবো না, আমি না বলবো না। আল্লাহ যদি আমার বান্দা দিল থেকে একবার আমার কাছে তওবা করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত তওবা আল্লাহ কবুল করে নেবে, আর আপনার যতগুলো গুনাহ খাতা রয়েছে আল্লাহ সমস্ত গুনাহ খাতা আপনার মাফ করে দেবে। একটুখানি মসজিদে এসে নামাজ আদায় করেন, একটুখানি মসজিদে এসে নামাজ পড়েন, আর একজন অপরজনের মুখের ভাষাটা ঠিক করেন, একজন অপরজনের উপরে ভালো চরিত্র ভালো ব্যবহার করে চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার ইহকাল এবং পরকাল অবশ্যই আপনার লাভ এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত খানা দিয়ে দেবেন। সমাজে জুমার মুসল্লিগণ, বলার মাধ্যমে ভুল ত্রুটি থাকলে নিজের ছেলে ভাই বলে ক্ষমা করবেন এবং হাদিস করার ভুল থাকলে আমাকে ক্ষমা করবেন। সময় খুব সংক্ষিপ্ত হওয়ার কারণে বেশি কিছু বলা যায় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।